স্বামীর প্রতি ভালোবাসা বৃদ্ধির জন্য স্ত্রীকে কতিপয় উপদেশ এবং স্বামীর প্রতি উপদেশ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? শাইখ সুলাইমান ইবনু জুবাইলান স্বামীর ভালোবাসা ও প্রীতি অর্জন করার জন্য নারীদেরকে উদ্দেশ্য করে কিছু নসিহত করেছেন, তো সেগুলো আমরা পর্যায়ক্রমে জানার চেষ্টা করব। ১ নাম্বার, বিভিন্ন উপলক্ষে স্বামীর হাতে ও কপালে চুম্বন করা। ২ নাম্বার, স্বামী বাইরে থেকে এলে সাথে সাথে স্বাগত জানানোর জন্য দরজায় এগিয়ে আসা, তার হাতে কোনো বস্তু থাকলে তা নিজের হাতে নেওয়ার চেষ্টা করা। ৩ নাম্বার, সময় ও মেজাজ বুঝে স্বামীর সামনে প্রেম ভালোবাসা মিশ্রিত বাক্য লাভ করা, তার সামনে তার প্রশংসা করা, সম্মান ও শ্রদ্ধামূলক আচরণ করা। ৪ নাম্বার, স্বামীর পোশাক আশাকের পরিচ্ছন্নতার প্রতি বিশেষ খেয়াল রাখা। পরিচ্ছন্ন পুরুষ মানেই তার স্ত্রী পরিষ্কার পরিচ্ছন্ন। রান্নার ক্ষেত্রে স্বামী যা পছন্দ করেন তা নিজ হাতে রান্নার জন্য প্রস্তুত করা এবং এ বিষয়ে সচেষ্ট থাকা। ৫ নাম্বার, সর্বদা স্বামীর সামনে হাসি মুখে থাকা। ৬ নাম্বার, স্বামীর জন্য নিজেকে সুসজ্জিত রাখা। শরীরে দুর্গন্ধ থাকলে বা রান্নাঘরের পোশাকে তার সম্মুখে না যাওয়া, মাসিক ঋতুর সময়ও সুসজ্জিত অবস্থায় থাকা। ৭ নাম্বার, স্বামীর সামনে কখনোই নিজের কণ্ঠকে উঁচু না করা, নারীর সৌন্দর্য তার নম্র কণ্ঠে। ৮ নাম্বার, সন্তানদের সামনে স্বামীর প্রশংসা ও গুণাগুণ করা। ৯ নাম্বার, নিজের এবং স্বামীর পিতামাতা, ভাই বোন ও আত্মীয় স্বজনের সামনে আল্লাহর কৃতজ্ঞতার সাথে সাথে স্বামীর প্রশংসা করা এবং তার শ্রেষ্ঠত্ব তুলে ধরা। কখনোই তার বিরুদ্ধে তাদের নিকট অভিযোগ করবেন না। ১০ নাম্বার, সুযোগ বুঝে স্বামীকে নিজ হাতে লোকমা তুলে খাওয়ানো। ১১ নাম্বার, কখনো স্বামীর অভ্যন্তরীণ গোপন বিষয় অনুসন্ধান না করা, কেননা কোরআনে আল্লাহ বলেন, তোমরা কারো গোপন বিষয় অনুসন্ধান করো না। ১২ নম্বর, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কারো প্রতি কুধারণা থেকে বেঁচে থাকো, কেননা কুধারণা সবচেয়ে বড় মিথ্যা। এতক্ষণ আমরা মুমিন রমণীদেরকে সেই সত্য ও সঠিক পথের সন্ধান দিতে চেয়েছি, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র আল কোরআনে প্রণয়ন করেছেন এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জীবনেতে বাস্তবায়ন করেছেন। কিন্তু এ কথার অর্থ এটা নয় যে পুরুষগণ শুধুমাত্র নারীদের উপর কর্তৃত্ব করেই চলবে, আর কর্তৃত্বের সুবাদে সামান্য অজুহাতে পান থেকে চুন খসলেই স্ত্রীর ওপর জুলুম নির্যাতন করবে। উল্লেখিত নির্দেশনাবলী নারী পালন করতে অক্ষম হলে তার ওপর অত্যাচার নিপীড়নের স্টিম রোলার উঠে আসবে, এমনটা কখনোই ইসলামের দৃষ্টিতে ঠিক নয়।
কেননা স্ত্রীদের সাথে সদাচরণ করাও পুরুষের ওপর আবশ্যক। মহান আল্লাহ সেদিকে ইঙ্গিত করতে ইরশাদ করেন, আর তোমরা তাদের স্ত্রীদের সাথে সৎভাবে বসবাস করো। আল্লাহ আরও বলেন, আর নারীদের উপর তাদের যেরূপ অধিকার আছে, নারীদেরও তদ্রূপ ন্যায়সঙ্গত অধিকার আছে এবং তাদের উপর পুরুষদের শ্রেষ্ঠত্ব রয়েছে। সুতরাং প্রত্যেক পুরুষের উপর আবশ্যক কর্তব্য হচ্ছে স্ত্রীর অধিকারসমূহ যথাযথভাবে আদায় করা। অবশ্যই এই অধিকার প্রদানের পর নারীদের থেকে কোনো কোনো সময় বক্রতা লক্ষ্য করা যায়। কোনো অবস্থাতে তাদেরকে পুরোপুরিভাবে বশে আনা সম্ভব নয়। এই জন্য পুরুষকে ধৈর্যশীল হতে হবে, তাদেরকে সর্বদা সুপদেশ প্রদান করতে হবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা নারীদেরকে সুপদেশ দাও, কেননা নারীকে পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, আর পাঁজরের হাড়ের মধ্যে সবচেয়ে বাঁকা হচ্ছে উপরের অংশ। ইহা যদি সোজা করতে যাও তবে ভেঙে দেবে, আর যদি ছেড়ে দাও তো বাঁকাই থাকবে। অতএব তোমরা নারীদেরকে সর্বদা সুপদেশ প্রদান করো।